ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম বিতারে মন আমার, মানব জনম বিতা। ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম বিতারে মন আমার, মানব জনম বিতা। জন্মিয়া ভূমণ্ডলে মায়ার সাগরে অহংকার জলে ভেসে যায়। জন্মিয়া ভূমণ্ডলে মায়ার সাগরে অহংকার জলে ভেসে যায়। বিষয় বাসনায় মায়ার কামনা, বিষয় বাসনায় মায়ার কামনায় বুঝিতে পারি না রে মন আমার, মানব জনম বিতারে মন আমার, মানব জনম বিতা। জন্মিলে মরিতে হবে, অমর কেহ নাই কো হবে, যে দেখো দুনিয়া। জন্মিলে মরিতে হবে, অমর কেহ নাই কো হবে, যে দেখো দুনিয়ায়। দুই দিনের আয়ু পেয়ে গেল রে দিন গেল বয়ে, দুই দিনের আয়ু পেয়ে গেল রে দিন গেল বয়ে, খুশিতে দয়ালের গান গাই রে মন আমার, মানব জনম বিতারে মন আমার, মানব জনম বিতা। ভবেতে আসিলাম গুরু না বুঝিলাম, ভবেতে আসিলাম গুরু না বুঝিলাম, বুঝিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম বিতারে মন আমার, মানব জনম বিতা, মানব জনম বিতারে মন আমার, মানব জনম বিথা।